আমি কোরআনের আয়াতটা তেলাওয়াত করব, আপনারা আমার সাথে আল্লাহু আকবার বলবেন, কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وإنك لعلى خلق عظيم. স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে উৎকৃষ্টতম হলো মানুষ। উৎকৃষ্টতম ধাতু দিয়া, অভাই দিয়ে আল্লাহ মানুষ বানিয়েছেন। লাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, আমি সবচাইতে দামি মেডিসিন দিয়ে মানুষ বানিয়েছি। তার ভিতরে মানুষের মধ্যে সবচাইতে দামি মেডিসিন দিয়া, দামি অভাই দিয়া, চরিত্র দিয়া, সুন্দর চেহারা দিয়া অনলি ওয়ান একজন মানুষ বানিয়েছে। খুলকে আজিম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর কোন মানুষের চরিত্রের সামনে আমার আল্লাহ আজিম শব্দ ব্যবহার করে নাই, একমাত্র আমার বিশ্ব নবীর চরিত্র সম্পর্কে আজিম ব্যবহার করেছে। এখন উলামা একরাম আওয়াজ দিয়ে বলবেন, যেই নবীর চরিত্রের গ্যারান্টি আল্লাহ দিলেন, আজিম শব্দ আল্লাহ তাকে ভূষিত করলেন, আমার ওই নবীর যদি বাংলার জমিনে কোনো কুলাঙ্গার, কোনো অপদার্থ, কোনো নাস্তিক, কোনো বেঈমান তার জবান দিয়ে আমার নবীর চরিত্রহীন বলে গালি দেয়, এই পৃথিবীতে থাকার তার কোনো অধিকার নাই। আমার এই নবীকে যদি কেউ নবী বলে না মানে, ওরও বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই।
আমার নবীকে নবী বলে মানে না বাংলাদেশের সবচেয়ে কুলাঙ্গার ইহুদিদের দালাল, মুনাফেকদের প্রোটেকশনের জন্ম মির্জা শয়তান, তার উম্মাদগুলি নাম দিয়েছে কাদিয়ানি। মির্জা গোলাম আহমদ পরে বলা জায়েজ নাই, আহমদ আমার নবীর নাম। যে আহমদ শব্দটা কোরআনে আসছে, কোরআনের ভাষা মিন বাদ ইসমুহু আহমদ। আমার নবীর 99টা নামের মধ্যে দুইটা নাম কোরআনে আছে। লিল্লাহি তাকবীর। বিভিন্ন নবীর সিফাত আছে, ইয়াসিন, তোহা, হামিম, এগুলো সব আমার নবীর নাম। কিন্তু স্পষ্ট আমার নবীর খাস চারটা নামের মধ্যে দুইটা নাম আছে, আহম্মদ আর মুহাম্মদ। এই মির্জা গোলাম আহম্মদ পরে বলা যাবে না, আরে বলতে হবে মির্জা শয়তান। কথা জোরে বলতে হবে, আরো জোরে। মির্জা গোলাম শয়তান, জাহান্নামের কীট, চির জাহান্নামী, যে বাথরুমের পায়খানা রসগোল্লা বানায় খেয়েছে, খায়া তারপরে বদমাইশ মরেছে, চির জাহান্নামের কীট। ওর বাহিনী, ওর উম্মত কাদিয়ানি, এরা আমার নবীর লুচ্চা কয়ে গালি দেয়, নবীর চরিত্রে কলঙ্ক ঢালে। বাংলাদেশে ওরা থাকবে, আমাদের কোনো বাধা নেই, কিন্তু মুসলমান নাম নিয়ে থাকতে পারবে না। রাজি আছেন না নাই? কাকে রাজি আছেন না? কিন্তু হাত তুলে দেখায় দাও। কি চালান শেষ? তো ক কাদিয়ানি কাদিয়ানি ওটা তো কবি। হ্যাঁ, মাহফিলের মাঝখান দিয়ে একজন আলেম রেডি হন। নবীর পক্ষে যাদের স্লোগান এই জমিনে ভাসবে, কেয়ামত পর্যন্ত তোমার এই আওয়াজটা বাতাসে ভাসবে। কারণ যে যে কথা বলবে প্রত্যেকটা কথা কেয়ামত পর্যন্ত এই বাতাসে ভাসবে, তোমার এই আওয়াজও ভাসবে। দেখায় দিবা, তোমার এই আওয়াজ ভাসতে ভাসতে 6500 কিলোমিটার দূরে বিশ্বনবীর রওজা পর্যন্ত যদি যায়, খোদার কসম করে বলছি, একদিন রাত্রে বিশ্বনবীর সাথে তোমার দেখা হয়ে যাবে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই জাহান্নামের কীটের উম্মতেরা যদি মুসলমান বলে দাবি করে, ওদের জুতা দিয়া অমুসলমান দাবি নিয়ে রাস্তায় থাকবো। কায়া কায়া রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে রাখবো, দেখায় দাও।
মারহাবা বলেন। এই স্লোগান শুনে মুখে হাসি আইছে, যেটাই হাসছস অপেক্ষা কর, অটোর থেকে পইরা মাজার আড্ডি ভাঙ্গা 3 মাস হাসপাতালে থাকবি। এবার বলো, আমি স্লোগান দেব, এই মাহফিলের মাঝখান থেকে একজন ওমরের মতো একটা তাকবীর দেনেওয়ালা রেডি হোক মনে মনে। এই যে বক্তা হইছি বেটা, গওহারডাঙ্গা মাদ্রাসা 9 বছর পড়ছি, আল্লামা শামসুল হক ফরিদপুরের কবর প্রতিদিন আসরের পরে জিয়ারত করতাম। এই বুকটা ভরা কলিজা, পৃথিবীর কাউকে আল্লাহ ছাড়া ভয় পাই না। তোমরা জানো ফ্যাসিস্টের আমলে, আওয়ামী লীগের আমলে যদি ওই পরিবারে বিয়ে করছি বেটা, 17 বছর টুঙ্গি পাড়ে ঢুকতে দেয় না আমারে। আমার জন্ম স্বাধীনতার পরে আমার কত রাজা কবার আগে হে কয় নাউজুবিল্লাহ, এইটুকু নেই নাউজুবিল্লাহ। আর যে এমনি এমনি দিত ওইটার কি একটা আলেমুল আমারে ধইরা লিল্লাহে তাকবীর। এই এবার আমার দিকে তাকাও, এই জমিন যার হুকুম চলবে তার। এই পৃথিবীতে তার সাথে টেক্কা লাগাইয়া পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে নাই। আস্তে কথা কইলে লুলো হইয়া মরবা। যারা দাঁড়ায় আসো বেটা, লাভ আবি টাই মাছের মতো হবে। যদি লাভ না দেস না, দজো ভাঙ্গা রোগ হবে, দজো ভাঙ্গা রোগ। বউ 3 মাস পরে থাকবো না তোকে। এই বুড়া বেটার বউ এখনো যায় না, তো গোটা 3 মাস পরে নাই, কিল্লিগা থাহে না। হ্যাঁ তাই না মুরগি। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ কন্যা কে? লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জ্বালা, আমার নেতা তোমার নেতা, কাদিয়ানি কাদিয়ানি। এইবার আসতে কইলে লুলো বাবা, কাদিয়ানি কাদিয়ানি। এইবার হাত উঠা, কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। এই সংসদে আইন চাই, এটা তো মৌখিক বলি। আরে আল্লাহর সংসদে হাজির হয়েছে আমার নবী, শেষ নবী।
এই দুনিয়া বানাইবার 50,000 বছর আগে কোরআনকে আল্লাহ বাইতুল মামুরের ওয়ালে লিখে রেখে দিয়েছিলেন। আল্লাহ দেহ তো সুবহানাল্লাহ, কারা আসতে কয়? ওগো বাড়িঘর তুমি চিনো। আমি আবার বলছি, এই পৃথিবী বানাইবার 50,000 বছর আগে কোরআন শরীফ আমার আল্লাহর কথাগুলি বাইতুল মামুরের সাথে লিপিবদ্ধ করে আল্লাহ রেখে দিয়েছিলেন। তা না হলে আদম আলাইহিস সালাম যখন নামাজ পড়তে যাইতেন, আদমকে বানাইবার পরে ফেরেশতাদের কেবলা হলো বাইতুল মামুর, আর আপনার আমার মানুষ আর জিনের কেবলা হলো বাইতুল মুকাদ্দাস আর কাবাঘর। ফেরেশতারা যেইটাকে কেবলা বানায় নামাজ পড়ে, ফেরেশতারা কিন্তু মক্কা আর ফিলিস্তিন কেবলা বানায় নামাজ পড়ে না, তারা নামাজ পড়ে বাইতুল মামুর কেবলা বানায়। লিল্লাহি তাকবীর। আত-তুরি ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানসুর আল বাইতুল মামুর। যে বাইতুল মামুরের কসম খাইছে আল্লাহ, ফেরেশতাদের কিবলার কসম খেয়ে বলছে আমার কোরআন সত্য, আমার নবী সত্য, সারা দুনিয়া সত্য, আমি রব সত্য, এই দুনিয়া ধ্বংস করবো এটাও সত্য। আজকে দেখো নাই 10 সেকেন্ড শুধু ভূমিকম্প দিছে, 10 সেকেন্ড বিল্ডিংগুলো কসুরের টাইমের মতো নাচছে, 5 সেকেন্ড খালি জাকি দিছে, আর 5 সেকেন্ড শুধু ওইটা নিয়ন্ত্রণ আনতে লাগছে। বাবা, ইজা শামসু কুব্বিরাত ওয়া ইজান নুজুমু ইনকাদারাত ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত ওয়া ইজান নুফুসু যুফফিজাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ বলেন, বান্দারে, এই পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্যটা, 13 লক্ষ গুণ বড় ওই সূর্য। এই সূর্যটাকে আমি আল্লাহ ইজা শামসু কুব্বিরাত, সূর্যটারে আমি ভেঙে টুকরা টুকরা করে কয়েনের মতো, পয়সার কয়েনের মতো জমিনে ফেলব। সারা পৃথিবীতে যত পাহাড় দেখোস, জিবাল আওতাদা, যেই পাহাড় দিয়ে আমি জমিনকে খুঁটা হিসাবে রেখে দিয়েছি, এই পাহাড়গুলো আমি তুলার মতো রাখব। আমি সেই রব, আমি সেই রব। জাবালে ওমর মক্কায় ভাঙার জন্য 1 বছর লাগছে, ছোট্ট একটা পাহাড় ভাঙতে 1 বছর লাগছে সৌদি গভর্নমেন্টের ডেনামাইট দিয়ে। আর আমার মাবুদ কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। খালাকাস ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়াম, আমি দুনিয়া 6 দিনই বানাইছি, ধ্বংস করব 1 সেকেন্ড। কে বলে? কে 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 কে? জোরে বলো, কে কে কে? তাকাও এইদিকে, ওই আল্লাহ এখন আছে না নাই? জোরে, আরো জোরে, আছে? বিশ্বাস হয়? তাহলে রেডি হও। কোন সরকার কাদিয়ানি গো মুসলমান ঘোষণা দিক বা না দিক, আমরা গাজীপুরে মানুষ পণ করবো আজকে। আমি আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত করি, জাতীয় পার্টি করি, হুজুর দল যেটা মনে চায় সেটা করি, কিন্তু এক সুতায় বাধা থাকবে, কাদিয়ানি কাফের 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 কাফের। শেখ হাসিনার মন্ত্রী আসাদুজ্জামান কামাল দাড়ি রাখছে দেখলাম, ডরে রাখছে না কি রাখছে আল্লাহ জানে। কালো চেহারা যখন দাড়ি সাদা উঠে বা লাই লাগে, হ্যাঁ আমি কমু যে লাল মেহেন্দি লাগানো চাচার মতো সুন্দর লাগবো, তবু চেহারা ফুটবো। নামাজটা ঠিক মতো পড়েন, আকাম কুকাম তার কম কইরা যান নাই। নামাজটা পড়ে এখন তসবি একটা হাতে নিয়ে লাইফ এসে করবেন, আমি কিন্তু তসবি ধরছি, তসবি ধরছি, তসবি ধরছি। কথা কন না কেন? বাসার এত শখ কে? আর কত বাঁচবেন আর কত মানুষের দিবেন? মরার চিন্তা না। এই দুনিয়ার ক্ষমতা দুনিয়া থেকে যাবে। কথা কন, নিয়ে যেতে পারবেন? পারবেন কি জানেন? আমার দিক তাকাবেন, কোন দিকে গার ঘুরেলে গার ঘুষাইয়া ফেরেশতারা বেয়া বানায় দেবে। এইরকম টিস্যু পেপারের মতো পাতলা তিনখানা কাপড়, এটা হলো আপনার সঙ্গী। যদি আপনি পুরুষ হন তিনখান, আমার মা বোনরা হলে ও তাও জানেন না, আপনার বউরে কহেন দিব, ও তো কাপড় তিনখান কিনে দেন বললে গিয়ে পেঁচাই গেছে তুই এন পুছা। মহিলা কয় খান, পুরুষ কয় খান? এইটাই হলো আপনার আমার সম্বল, আর কিছু না। যদি আমার 50 লাখ টাকা আমার সঙ্গী হইতো, অন্তত 50 লাখ টাকা আমার কাফনের ভিতরে দিয়ে দিত। কথা কন না কেন? যদি আমার বাড়ির বাথরুমের একটা টাইলস আমার কবরে দিত, বাথরুমের টাইলসগুলো খুলে আমার কবরে মোজাইম করে দিত। বোঝা গেল কিচ্ছু আমার সাথে যাবে না, যাবে এই তিনখানা টিস্যু পেপারের মতো কাপড়, আর গালের মধ্যে কতগুলো টিস্যু দিয়ে ও আমারে বোল্ড আউট করে লেছে। বাপ রে বাপ, ওর এই ব্যাপারী পারে মুয়াজ্জিন বানায় না কেন? চিন্তা করছেন মোটা চাউল তাই কইতেছে খারায় খারায়, তোর কপালে আছে মোটা চাউল, তুই চিকন চাল পাবি কই? লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।